ইচ্ছে ডানা। খোলা চুলে ঢেকে আছে শৌখিন দেওয়াল, এপিঠ ওপিঠ আজ স্পর্শকাতর। বুকের বাইরেও বয়ে যায় চাপা দীর্ঘশ্বাস, আপন করেছে পথে নিবিড় আলাপ। প্রশ্নেরা স্পর্শ করে অপেক্ষার সুখে, ওড়নার আঁচলে কাতর মুখ ঢাকা ছবি। আবেদন তার আঁকা আছে জ্যোৎস্নায়, চেয়ে আছে সুনিপুণ দুটি চোখ ভীষণ উত্তাপে। আরও গভীরে রয়েছে চিঠির উত্তর, বোবা ঠোঁট কথা বলে আড়াআড়ি, জলপরী হেঁটে যায় পথে। যে দেবীর প্রতিমা বানাতে চায় ইচ্ছেরা, তার অসমাপ্ত প্রাণের গভীরে বিকেলে একাকী ঢুকে পড়তে চায় শূন্যতা। কৃষকের ধানের মতো তুলে আনি সুখ, ইচ্ছে ডানা হাতছানি দেয় পরম আদরে জড়ানো সম্বরণে। কাঙালিয়ানার মতো দিতে চাই আত্মহুতি। সন্ধ্যা প্রদীপ জ্বলে, দুষ্টুমি ছুঁয়ে যায় চোখ।